হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওর মাধ্যমে Class 10 Madhyamik 2026-এর যারা স্টুডেন্ট আছো, তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা Vol-2 এর জীবনবিজ্ঞান বিষয়ের 3rd Summative পরীক্ষা তথা text examination model question paper, যে কটি মডেল কোশ্চেন পেপার রয়েছে ওই মডেল কোশ্চেন পেপারের 1 নম্বর স্কুলের যে বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ এর যে কোশ্চেনগুলো রয়েছে 1 মার্ক এবং 2 মার্কের, ওই কোশ্চেনগুলো সলভ করব। তাই ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বিভাগ ক এর এমসিকিউগুলো তোমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার উত্তরে পেয়ে যাবে, তবু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম কোশ্চেনগুলো দেখে নাও, বিভাগ ক এর কোশ্চেনগুলো দেখে নাও। একের দাগের ঘ হবে উত্তর, একের দাগের দুইয়ের দাগের হচ্ছে খ হবে সঠিক উত্তর, তিনের দাগের খ হবে সঠিক উত্তর, চারের দাগের গ হবে সঠিক উত্তর, পাঁচের দাগের ঘ হবে সঠিক উত্তর, ছয়ের দাগের গ, সাতের দাগের খ, আটের দাগের ক, নয়ের দাগের ঘ, দশের দাগের খ, এগারোর দাগের ঘ, বারোর দাগের ক, তেরোর দাগের ক, চৌদ্দোর দাগের গ, পনেরোর দাগের ক। এই অ্যান্সারগুলো সঠিক হবে। হয়েছে। এবার দেখো বিভাগ খ, বিভাগ খ দেওয়া আছে দেখো 2.1, অগ্রস্থ প্রকটতায় বাধা দানকারী উদ্ভিদ হরমোনটির নাম কি? অগ্রস্থ প্রকটতায় বাধা দানকারী উদ্ভিদ হরমোনটি হচ্ছে সাইটোকাইনিন। দেখো গুয়ানিন ও সাইটোসিনের মধ্যে কটি হাইড্রোজেন বন্ধনী থাকে? 3টি হাইড্রোজেন বন্ধনী থাকে। ড্যাশ জিনগত রোগে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন সংশ্লেষিত হয়, থ্যালাসেমিয়া জিনগত রোগে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন সংশ্লেষিত হয়। 2.4 দেখো জীবনের উৎপত্তির আদি পর্যায়ে কোয়াসারভেট ছিল কিছু বৃহৎ কলয়েড অণুর সমন্বয়। পাঁচের দাগের কোশ্চেন দেখো, একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হলো ব্যাসিলাস মাইকয়েডিস। আয়তন বৃদ্ধি পেলে জনঘনত্ব হ্রাস পায়। এবার দেখো সত্য মিথ্যে 2.7-এ দেওয়া আছে দেখো স্নায়ুকোষের নিউরিলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, এটা সত্য। 2.8 দেখো হু দ্বারা নির্ধারিত মানুষের বয়সন্ধিকালের সময়কাল 12 থেকে 19 বছর, এটাও সত্য। 2.9 দেখো পূর্বঘাট পর্বতমালা হলো ভারতের একটি হটস্পট, এটা মিথ্যে। এবার দেখো 2.10 খাদ্যের উৎস মৌচাক থেকে 100 মিটারের মধ্যে এলে মৌমাছির ওয়াগাল নৃত্য দেখা যায়, এটা সম্পূর্ণ মিথ্যা, 100 মিটারের দূরত্বে, বেশি দূরত্বে হলে। 2.11 দেখো ইতর পরাগযোগে পরাগরেণু অপচয় ঘটে, হ্যাঁ এটা সত্য। 2.12 দেখো হল্যান্ডিক জিন শুধুমাত্র ওয়াই ক্রোমোজোমে অবস্থিত, এটাও সত্য। এবার দেখো এ স্তম্ভ বি স্তম্ভ, এ স্তম্ভ বি স্তম্ভ বলেছে দেখো মায়োটম পেশি, মায়োটম পেশি হচ্ছে ভি আকৃতি, অপশন গ। খর্বদাব, খর্বদাব হচ্ছে অপশন ঘ, কচুরি পানা। হাইড্রোপস ফিটালিস, হাইড্রোপস ফিটালিস হচ্ছে বিটা থ্যালাসেমিয়া, অপশন চ। ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তর, এটা হচ্ছে বাষ্পমোচন রোধ, অপশন ক। এসপিএম অপশন খ, বায়ু দূষক। প্রজেস্টেরন, প্রজেস্টেরন হচ্ছে প্লাসেন্টা গঠন, অপশন উ। বোঝা গেল।
এবার দেখো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এখানে হবে সঠিক উত্তর হবে দাবাকরণ হবে সঠিক উত্তর, বিসদৃশ্য। নেক্সট দেখো বংশগত বৈশিষ্ট্যের ধারক ও বাহককে, অপশন হবে জিন, সঠিক উত্তর হবে জিন। 2.21-এ দেখো নিউক্লিয়াস বিভাজন অক্সিন, সাইটোপ্লাজম হচ্ছে সাইটোকাইনিন, হয়েছে সাইটোপ্লাজম বিভাজন হবে সাইটোকাইনিন। 2.22 দেখো নর, NOR কি? NOR হচ্ছে নিউক্লিয়ার অর্গানাইজার রিজিয়ন, তাহলে ফুল ফর্ম হচ্ছে নিউক্লিওলার অর্গানাইজার রিজিয়ন হয়েছে। এবার দেখো সাপের পায়ের বিলুপ্তি বিজ্ঞানী ল্যামার্কের অভিব্যক্তির কোন তত্ত্বকে ব্যাখ্যা করে? ল্যামার্কের অভিব্যক্তি হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকারী তত্ত্বকে ব্যাখ্যা করে। 2.24-এ দেখো কোন হরমোনের স্বল্পক্ষরণে বামনত্ব রোগ হয়? গ্রোথ হরমোন, যেটাকে আমরা কি বলবো সোমাটোট্রপিক হরমোন, STH। 2.25 দেখো নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়টি অন্তর্গত, এটি এখানে ক্যান্সারের কথাটি প্রত্যেকটি অঙ্কোজিন বলো, মেটাটেস্টিস বলো, কার্সিনোমার অন্তর্গত ক্যান্সার। 2.26 দেখো ভারতবর্ষের সিংহ সংরক্ষণ প্রকল্প কোথায় রয়েছে? গুজরাটের গির অরণ্যে সিংহ সংরক্ষণ প্রকল্প রয়েছে। এবার দেখো বিভাগ গ, বিভাগ গতে কোশ্চেনগুলো দেখে নাও। ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে দেখো উদ্ভিদের বীজের উপর জিব্বেরেলিন হরমোনের প্রভাব। উদ্ভিদের জীবের উপর জিব্বেরেলিন হরমোনের কি প্রভাব পড়ছে দেখে নাও, উত্তরগুলো সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা দেখে নাও, চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারো। হয়েছে। এবার দেখো 3.2, 3.2-তে দেওয়া আছে দেখো কয়েকটি হরমোনের নাম দেওয়া আছে, ওই হরমোনগুলো শনাক্ত করতে হবে। ক্যালোরিজেনিক হরমোন হবে থাইরক্সিন, গর্ভকালীন বা প্রেগন্যান্সি হরমোন হচ্ছে প্রজেস্টেরন, হাইপারগ্লাইসেমিক হরমোন হচ্ছে গ্লুকাগন, অ্যান্ড্রোজেন হচ্ছে টেস্টোস্টেরন। বোঝা গেল। 3.3-তে দেখো থ্যালামাস ও পন্সের কাজ। থ্যালামাস হচ্ছে এটি মস্তিষ্কের একটি অংশ, সংবেদনশীল তথ্য পাঠায়, প্রেরণ করে, তাই থ্যালামাসকে আমরা রিলে কেন্দ্রও বলে থাকি। পন্সও যেটা শ্বাস প্রশ্বাস, ঘুম, অন্যান্য স্বয়ংক্রিয় ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে, এটা হচ্ছে পন্সের কাজ। আর গুরু মস্তিষ্ক ও লঘু মস্তিষ্ক সংযোগ স্থাপন করে পন্স। নেক্সট দেখো বল ও সকেট সন্ধি কি? বল ও সকেট সন্ধি কাকে বলে? তার উদাহরণ দেওয়া আছে কাঁধের সন্ধি, নিতম্বের সন্ধি। এখানে সম্পূর্ণভাবে প্রত্যেকটি উত্তর দেওয়া আছে, ভালোভাবে দেখে রাখো। 3.5 দেখো যদি একটি বইতে দেখবে 3.5 একটি উদ্ভিদের মূলের কোষে ক্রোমোজোম সংখ্যা 14 হলে ওই উদ্ভিদের পরাগরেণু, শস্য নিউক্লিয়াস, ডিম্বাণু ও পরাগরেণু মাতৃকোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে? তাহলে দেখো পরাগরেণু মাতৃকোষে হচ্ছে 14টি ক্রোমোজোম থাকছে, ডিম্বাণু হবে এন সমান, সরি ডিম্বাণু হবে 7টি ক্রোমোজোম, শস্য নিউক্লিয়াস হবে 21টি ক্রোমোজোম, আর পরাগরেণু হচ্ছে 7টি ক্রোমোজোম। ডিম্বাণু 2n সমান 14 হলে এন সমান কত হচ্ছে 14/2, 2 7 2 7 14। তাহলে শস্য নিউক্লিয়াস কত হবে 3n, তাহলে 3 × 7 সমান 21। বোঝা গেল। নেক্সট দেখো বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য। বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য তোমরা বইতেও পেয়ে যাবে, এখানেও দেখে নাও, সুন্দরভাবে দেওয়া আছে, দুটো বৈশিষ্ট্য এবং উদাহরণ দেওয়া আছে।
3.7 দেখো, মানব বিকাশের বার্ধক্য দশার দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, যেটি হচ্ছে শারীরিক পরিবর্তন এবং মানসিক পরিবর্তন হয়েছে। এবার দেখো, বেটে মটর গাছ সর্বদাই খাঁটি হয়। হ্যাঁ অবশ্যই বেটে মটর গাছ সর্বদা খাঁটি হয়, কারণ বেটে মটর গাছ হচ্ছে স্মল টি স্মল টি হয়েছে। তাহলে এটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, এখানে দুটি অ্যালিল কি হচ্ছে প্রচ্ছন্নই থাকছে, স্মল টি স্মল টি। তাই বেটে মটর গাছে দুটি প্রচ্ছন্নই অ্যালিল থাকে, তাই স্বপরাগযোগের মাধ্যমে এটি সবসময় কি হয়, বেটে উদ্ভিদ অপত্য উৎপন্ন করে, তাই বেটে মটর গাছ সর্বদা খাঁটি হয়ে থাকে। 3.9 দেখো, থ্যালাসেমিয়া ও হিমোফিলিয়া রোগের পার্থক্য এখানে দেওয়া আছে, কারণ দেওয়া আছে, সঞ্চালন পদ্ধতি দেওয়া আছে, হয়েছে। নেক্সট দেখো, বিষম সংকর জীব কিভাবে সৃষ্টি হতে পারে তা একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। বিষম সংকর জীব যেটাকে আমরা কি বলে থাকি, হেটেরোজাইগাস বলে থাকি। সমসংকর হচ্ছে হোমোজাইগাস, বিষম সংকর হচ্ছে হেটেরোজাইগাস। তাহলে হেটেরোজাইগাস সৃষ্টি হওয়ার কিভাবে জীব সৃষ্টি হচ্ছে সম্পূর্ণভাবে উত্তরগুলো দেওয়া আছে, দেখে নাও, উদাহরণ সহকারে দেওয়া আছে। নেক্সট দেখো, অভিব্যক্তিতে নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব। অভিব্যক্তিতে নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব হচ্ছে বিবর্তনগত প্রমাণ থাকছে, ফাইলোজেনেটিক সম্পর্ক থাকছে, এটি হচ্ছে অভিব্যক্তি নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব। 3.12 দেখো, উত্তরবঙ্গের জঙ্গলে বাসস্থান সংকোচন, খাদ্যের যোগান ক্রমশ কমে আসছে, এই অবস্থায় জঙ্গলে চিতাবাঘগুলি বেঁচে থাকার জন্য কোন কোন জীবন সংগ্রাম করবে? আন্তঃপ্রজাতি জীবন সংগ্রাম করবে, অন্ত এবং প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম করবে, তিনটি জীবন সংগ্রাম করবে এরা। দেখে নাও উত্তরটা। এবার দেখো, পায়রার বায়ুথলি নষ্ট হয়ে গেলে কি কি অভিযোজনগত সমস্যা হতে পারে? উড্ডয়ন ক্ষমতা হ্রাস পাবে, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হবে, তাপমাত্রা নিয়ন্ত্রণ সমস্যা হবে, এই সমস্যাগুলো দেখা যাবে। এগুলোকে ডিসকাস করে লিখতে হবে তোমাদেরকে। এবার দেখো 14 দাগের কোশ্চেন দেখো, 3 পয়েন্ট নাইট্রোজেন স্থিতিকরণে মিথোজীবী ব্যাকটেরিয়ার ভূমিকা। মিথোজীবী বলতে রাইজোবিয়াম যেমন হয়েছে, এইসব ব্যাকটেরিয়ার ভূমিকা যেগুলো সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলের উদ্ভিদে বসবাস করে হয়েছে। এবার দেখো জল দূষণের কুপ্রভাব। জল দূষণের কি কুপ্রভাব কি? মানব জীবন, জল দূষণের ফলে মানব জীবনে কলেরা হচ্ছে, টাইফয়েড হচ্ছে, আমাশয় হচ্ছে, জলাশয় প্রাণীগুলোর কি হচ্ছে, শ্বাসকষ্টের ফলে ওরা মারা যাচ্ছে, প্রজনন ক্ষমতা হ্রাস হচ্ছে, মৃত্যু হচ্ছে, হয়েছে। এবার দেখো জনসংখ্যা বৃদ্ধি এবং গ্রিন হাউস গ্যাসের উপর প্রভাব। জনসংখ্যা বৃদ্ধি হলে আমাদের কি হবে, গ্রিন হাউস গ্যাসের পরিমাণও বাড়বে, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে গ্রিন হাউস গ্যাসের পরিমাণও বাড়বে। গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বাড়া মানে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাবে, জলবায়ুর পরিবর্তন ঘটবে এবং কি হবে, বিশ্ব উষ্ণায়ন হবে, হয়েছে। নেক্সট দেখো 17 নম্বর কোশ্চেন, জীববৈচিত্র্য সংরক্ষণে জাতীয় উদ্যানের ভূমিকা।
তো জীববৈচিত্র্য সংরক্ষণে জাতীয় উদ্যানের ভূমিকা বিপন্ন, যেখানে বিপন্ন প্রজাতিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, প্রাকৃতিক বাসস্থানে রক্ষা করার জন্য জাতীয় উদ্যানের বন্যপ্রাণীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল সরবরাহ করা, নির্বিঘ্নে প্রজনন করা, বিচরণ করতে পারবে, জীববৈচিত্র্যের উপর মানুষের নেতিবাচক প্রভাব হ্রাস করবে, পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এটি হচ্ছে জাতীয় উদ্যানের ভূমিকা। তাহলে বোঝা গেল এই ছিল মডেল নাম্বার 1। তো নেক্সট ভিডিওতে আমি মডেল নাম্বার 2 সমস্ত বিভাগ ক, বিভাগ খ, বিভাগ গ এর অ্যান্সারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে সবার আগে নোটিফিকেশনগুলো পেয়ে যাও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে।